আবারও মার্কিন বিমানবাহী জাহাজে হামলার দাবি হুতি বিদ্রোহীদের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলকে হিজবুল্লাহ প্রধানের করা হুঁশিয়ারি। এবার লেবানন থেকে ইসরায়েলি সেনা সরাতে আলটিমেটাম। এদিকে পাকিস্তানে নজরদারি স্যাটেলাইট উৎক্ষেপণ করল চীন। আরো জানিয়ে দিব, এবার ভূগর্ভস্থ নৌঘাঁটি উন্মোচন করল ইরান। এদিকে ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ায় অগ্নিকাণ্ড। এবার হামাস জিম্মিদের তালিকা না দেওয়া পর্যন্ত যুদ্ধবিরতি কার্যকর হবে না বললেন নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে শপথের আগে ওয়াশিংটনে হাজারো মানুষের ট্রাম্প বিরোধী র্যালি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও মার্কিন বিমানবাহী জাহাজে হামলার দাবি হুতি বিদ্রোহীদের, পাল্টা হামলা যুক্তরাষ্ট্রের। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের বিমানবাহী জাহাজে ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। অন্যদিকে দেশটির রাজধানী সানার উত্তরে মার্কিন বাহিনী পাল্টা হামলা চালিয়েছে বলে জানিয়েছে হুতি পরিচালিত আল মাসিরা টিভি। রোববার এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে মার্কিন বিমানবাহী জাহাজে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে। এক বিবৃতিতে সংগঠনটি জানিয়েছে, তাদের যোদ্ধারা লোহিত সাগরে বেশ কয়েকটি ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে ইউএসএস হ্যারি ট্রুম্যান নামের একটি বিমানবাহী জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, এ হামলা গাজায় যুদ্ধবিরতির সময়কালে ইয়েমেনের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের পরিণতি সম্পর্কে লোহিত সাগরের শত্রু বাহিনীকে সতর্ক করার জন্য চালানো হয়েছে। ডিসেম্বরে লোহিত সাগরে পৌঁছানোর পর থেকে হুতি বিদ্রোহীরা এ নিয়ে আটবারের মতো মার্কিন বিমানবাহী রণতরীতে হামলার দাবি করল। এদিকে ইসরায়েলকে হিজবুল্লাহ প্রধানের করা হুঁশিয়ারি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দখলদার শত্রুরা যেন হিজবুল্লাহ ধৈর্যের পরীক্ষা না নেয়। তিনি বলেন, আমরা ইসরায়েলি শত্রুকে সতর্ক করে দিচ্ছি, আমাদের ধৈর্যের পরীক্ষা করার চেষ্টা করবেন না। হিজবুল্লাহ প্রধান শনিবার এক ভিডিও বার্তায় এসব কথা বলেন। তিনি এ সময় লেবানন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে একটি দৃঢ় অবস্থান নিতে হবে এবং জায়নিস্ট শত্রু দ্বারা সংগঠিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের শতাধিক ঘটনার বিরুদ্ধে দৃঢ়তার সঙ্গে পদক্ষেপ নিতে হবে।
এদিকে গাজায় যুদ্ধবিরতি প্রসঙ্গে হামাসকে অভিনন্দন জানান হিজবুল্লাহর মহাসচিব নাইম কাসেম। বলেন, হামাস সহ প্রতিরোধ গোষ্ঠীগুলো এবং ফিলিস্তিনি জনগণ ইসরায়েলের বড় পরিকল্পনাকে ব্যর্থ করে দিয়েছে। আমরা ফিলিস্তিনি জনগণ এবং হামাসকে এই যুদ্ধবিরতি চুক্তির জন্য অভিনন্দন জানাই। এটি হামাসের দৃঢ়তাকেই প্রদর্শন করেছে। সংগঠনটি তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করেছে, তবে শত্রুরা তাদের স্ফীত ফলাফল অর্জন করতে পারেনি। এবার লেবানন থেকে ইসরায়েলি সেনা সরাতে আলটিমেটাম। লেবানন থেকে ইসরায়েলি সেনা সরাতে আলটিমেটাম দিয়েছেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট জোসেফ আউন। তিনি দাবি জানিয়েছেন, গত বছর ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী ইসরায়েলকে আগামী ছাব্বিশে জানুয়ারির মধ্যে দেশের দক্ষিণ অঞ্চল থেকে সেনা সরিয়ে নিতে হবে। রাজধানী বৈরুতে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে বৈঠকের পর শনিবার প্রেসিডেন্ট আউনের কার্যালয়ে এ কথা জানিয়েছে। প্রেসিডেন্ট কার্যালয়ের বিবৃতিতে আরো বলা হয়েছে, স্থল ও আকাশে ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলা, বিশেষ করে লেবানিজদের বাড়িঘর উড়িয়ে দেওয়া এবং সীমান্তবর্তী গ্রাম ধ্বংস, যুদ্ধবিরতি চুক্তিতে যা বলা হয়েছিল তার সম্পূর্ণ পরিপন্থী। এটি লেবাননের সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের আদেশ লঙ্ঘন হিসেবে বিবেচিত। লেবানন সফরে গিয়ে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, গত বছরের সাতাশে নভেম্বর স্বাক্ষরিত চুক্তি অনুসারে নির্ধারিত সময়সীমার মধ্যে সেনাদের নিরাপদ প্রত্যাহার নিশ্চিত করার জন্য তিনি সর্বোচ্চ প্রচেষ্টা করবেন। গুতেরেস বলেন, আউনের নেতৃত্বে লেবাননের আরো আশাব্যঞ্জক ভবিষ্যৎ অপেক্ষা করছে। দেশটি স্থিতিশীল এবং মধ্যপ্রাচ্যের একটি কেন্দ্র হয়ে উঠতে পারে। যুদ্ধবিরতির অংশ হিসেবে হিজবুল্লাহকে লিটানি নদীর ওপারে পিছু হটতে হবে এবং অবশিষ্ট সামরিক অবকাঠামো ভেঙে ফেলতে হবে। এদিকে পাকিস্তানের নজরদারি স্যাটেলাইট উৎক্ষেপণ করল চীন। প্রথমবারের মতো সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি নজরদারি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে পাকিস্তান। এতে সহায়তা করেছে প্রতিবেশী দেশ চীন। শুক্রবার গোবি মরুভূমিতে অবস্থিত চীনের জিউকুয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টার থেকে স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হয়। চায়না ডেইলি জানিয়েছে, এদিন বিকেলে চীন একটি Long March two D carrier rocket উৎক্ষেপণ করে, যা একটি উন্নত মহাকাশ গবেষণা উপগ্রহ সহ তিনটি উপগ্রহকে তাদের পূর্ব নির্ধারিত কক্ষপথে স্থাপন করেছে। রকেটটির নির্মাতা China Aerospace Science and Technology Corporation জানিয়েছে, রকেটটি দুপুর বারোটা সাত মিনিটে উৎক্ষেপণ করা হয় এবং দ্রুতই Tianlu one, P R S C E O one এবং ল্যান্টার্ন অন স্যাটেলাইটকে কক্ষপথে পৌঁছে দেয়। এই তিন স্যাটেলাইটের মধ্যে পিআরএসি ইও অন ছিল পাকিস্তানের। পাকিস্তানের Space and Upper Atmosphere Research Commission এক বিবৃতিতে জানায়, পাকিস্তানের প্রাকৃতিক সম্পদ পর্যবেক্ষণ ও ব্যবস্থাপনা দুর্যোগে সাড়া প্রদান, উন্নততর নগর পরিকল্পনা ও কৃষির উন্নতিতে সহায়ক হবে এই স্যাটেলাইট। এবার ভূগর্ভস্থ নৌঘাঁটি উন্মোচন করল ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি দেশের দক্ষিণ পানি সীমার তীরে নির্মিত একটি নতুন কৌশলগত ভূগর্ভস্থ অস্ত্রাগার উন্মোচন করেছে। এই অস্ত্রাগারে দ্রুত আক্রমণকারী জাহাজ এবং অন্যান্য নৌযানের বিশাল বহর রাখা যাবে। আইআরজিসির প্রধান commander major general Hossein Salami এবং আইআরজিসি নৌবাহিনীর commander rear admiral Alireza Tangsiri গতকাল এই স্থাপনা উন্মোচন করেন। নতুন অস্ত্রাগার পরিদর্শনকালে আইআরজিসি প্রধান বলেন, এই স্থাপনাটিতে টর্পেডো লঞ্চিং সিস্টেম এবং মাইন স্থাপনে সক্ষম জাহাজের পাশাপাশি উল্লেখযোগ্য সংখ্যক দেশীয়ভাবে তৈরি দ্রুত আক্রমণকারী নৌযানও রয়েছে। তিনি বলেন, ভূগর্ভস্থ নৌ স্থাপনাটি আইআরজিসির নৌবাহিনীর ক্ষমতার একটি ক্ষুদ্র অংশ মাত্র। মেজর জেনারেল সালামি আরো বলেন, আইআরজিসি নৌবাহিনী অব্যাহতভাবে তার যুদ্ধ প্রস্তুতি এবং প্রতিরক্ষা ক্ষমতা বাড়িয়েছে। তিনি জোর জোর দিয়ে বলেন, ক্ষেপণাস্ত্র সজ্জিত জাহাজ ইরানের সার্বভৌমত্ব এবং সামুদ্রিক সীমান্ত রক্ষার জন্য বর্তমানে পারস্য উপসাগরের জলসীমায় টহল দিচ্ছে। দেশীয়ভাবে তৈরি উন্নত এসব জাহাজ যুদ্ধ ক্ষমতা বাড়িয়ে দিয়েছে এবং আইআরজিসি সবসময় যুদ্ধ প্রস্তুতি বাড়িয়ে চলেছে। এদিকে ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ায় অগ্নিকাণ্ড। ইউক্রেনের ড্রোন হামলায় গত শুক্রবার বিকেলে রাশিয়ার রাজধানী মস্কোর দক্ষিণের কালুগা অঞ্চলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে অগ্নিকাণ্ডের এই ঘটনা দেখা গেছে। ভিডিওতে বলা হয়েছে, একটি তেল সংরক্ষণাগারে আগুন লেগেছে। কালুগার গভর্নর ভ্লাদিস্লাভ সাপসা টেলিগ্রামে বলেছেন, লুডিনেভো শহরে একটি শিল্প এলাকায় হামলা চালানো হয়েছে, তবে তিনি বিস্তারিত কিছু জানাননি। ভিডিওটি রাশিয়ার কোনো সরকারি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়নি। ভিডিওটিতে অগ্নিকাণ্ডের দিকে অগ্নি নির্বাপন বিভাগের গাড়ি ছুটে যেতে দেখা গেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ও ব্রায়ানস্ক অঞ্চলের গভর্নর জানিয়েছেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ব্রায়ানস্ক অঞ্চলে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে ইউক্রেনের নয়টি ড্রোন ধ্বংস করা হয়েছে। তবে এ ঘটনায় হতাহত হয়েছে কিনা তা জানা যায়নি। এবার হামাস জিম্মিদের তালিকা না দেওয়া পর্যন্ত যুদ্ধবিরতি কার্যকর হবে না বললেন নেতানিয়াহু।
মুক্তি দেওয়া হবে এমন জিম্মি ব্যক্তিদের তালিকা হামাস প্রকাশ না করা পর্যন্ত পূর্ব নির্ধারিত সময়ে যুদ্ধবিরতি কার্যকর হবে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রোববার এমন হুঁশিয়ারি দিয়েছেন। আজ ইসরায়েলের স্থানীয় সময় সকাল সাড়ে আটটায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা। এর আগে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস জানিয়েছে, কারিগরি সমস্যার কারণে মুক্তি পেতে যাওয়া জিম্মি ব্যক্তিদের তালিকা প্রকাশ করতে দেরি হচ্ছে। এরপর নেতানিয়াহুর দপ্তরের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, প্রধানমন্ত্রী সামরিক বাহিনীকে জানিয়ে দিয়েছেন যে সকাল সাড়ে আটটার দিকে যুদ্ধবিরতি কার্যকর করার প্রক্রিয়া শুরু হচ্ছে না, যতক্ষণ না হামাসের পক্ষ থেকে প্রতিশ্রুতি অনুযায়ী মুক্তি দিতে যাওয়া জিম্মি ব্যক্তিদের তালিকা দেওয়া হবে ততক্ষণ একটি কার্যকর করা হবে না। গতকাল শনিবার ভোরের দিকে ইসরায়েলের জোট সরকারের মন্ত্রিসভায় গাজায় যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন পায়। এর আগে গত শুক্রবার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করে। এদিকে শপথের আগে ওয়াশিংটনে হাজারো মানুষের ট্রাম্প বিরোধী র্যালি। প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার দুদিন আগে ওয়াশিংটনের রাস্তায় বিক্ষোভ করল হাজার হাজার মানুষ, যাদের বেশিরভাগই নারী। এ কর্মসূচির নাম the people's March, যা আগে উইমেন্স মার্চ হিসেবে পরিচিত ছিল। এটা দুই হাজার সতেরো সাল থেকে নিয়মিত হয়ে আসছে। কয়েকটি গ্রুপের একটি জোট এর আয়োজক। তাদের ওয়েবসাইটে তথ্য অনুযায়ী তারা ট্রাম্পিজমের বিরুদ্ধে আন্দোলন করছে। ওদিকে নিউ ইয়র্ক ও সিয়াটলেও ট্রাম্প বিরোধী ছোটখাটো প্রতিবাদ হয়েছে বলে জানা গেছে। এসব প্রতিবাদ র্যালি এমন সময় হলো যখন ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদের জন্য শপথ গ্রহণ করতে দেশটির রাজধানীতে এসে পৌঁছেছেন। শপথের আগেও বেশ কয়েকটি ইভেন্টে যোগ দেওয়ার কথা আছে তার। তবে ওয়াশিংটন ডিসিতে শনিবারের এই পিপলস মার্চের অংশগ্রহণকারীর সংখ্যা আগের চেয়ে কম। আয়োজকরা পঞ্চাশ হাজার মানুষের অংশগ্রহণ আশা করলেও জমায়েত হয় পাঁচ হাজারের মতো। লিঙ্কন মেমোরিয়ালের দিকে যাত্রা শুরুর আগে প্রতিবাদকারীরা তিনটি পার্কে জমায়েত হয়। যারা এই কর্মসূচির আয়োজন করে তারা বিভিন্ন ইস্যু ভিত্তিক বিষয়ে কাজ করে। এর মধ্যে আছে জলবায়ু পরিবর্তন, অভিবাসন ও নারী অধিকার।